আসসালামু আলাইকুম, হ্যালো bikers, welcome করছি নতুন একটা ভিডিওতে। আমরা আসলে অনেকেই নতুন বাইক কিনে থাকি, স্পেশালি নতুন বাইকের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, আর সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে বা পুরাতন বাইকের ক্ষেত্রেও হয়ে থাকে হর্নের সমস্যা। নতুন বাইক স্পেশালি যারা কিনেন, নতুন বাইক কেনার সময় বাই ডিফল্ট বাইকের সাথে যে হর্নটা লাগানো থাকে, এই হর্নটা দিয়ে সাউন্ড হয় না বললেই চলে। আর যে সাউন্ডটা হয় হর্ন থেকে, এই সাউন্ড দিয়ে বাইক চালানোটা পসিবল হয় না। মাস্ট বি আমাদের এক্সট্রা হর্ন বাইকে ইনস্টলেশন করতে হয়। আর বাজারে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন টাইপের বিভিন্ন রকমের হর্ন অ্যাভেলেবেল পাওয়া যায়। তবে কম প্রাইজের মধ্যে বেস্ট ভ্যালু প্রোভাইড করে এমন একটা হর্ন আমি আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে মিন্ডা। মিন্ডা এই হর্নটা, মিন্ডা D70 horn. অনেক বাইকারই এটার নাম শুনেছেন অথবা ইউজ করেছেন। স্পেশালি পালসার বাইক বাংলাদেশের খুব কমন এবং পরিচিত একটা বাইক। আর পালসার বাইকের যে সাউন্ডটা আছে একদম সফট এবং কোয়ালিটিফুল একটা বেজি সাউন্ড প্রদান করে হচ্ছে এই পালসার বাইক থেকে। আর এই পালসার বাইকের অরিজিনাল যে হর্নটা আছে এটা হচ্ছে সেই মিন্ডা হর্ন। এটা হচ্ছে সিঙ্গেল মিন্ডা হর্ন আর এটা হচ্ছে ডাবল মিন্ডা হর্ন। এই দুইটা হর্নই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুইটা হর্নের প্রাইস হচ্ছে অনলি 650 টাকা। এক জোড়ার প্রাইস 650 টাকা, আর এটা একটা সিঙ্গেলের প্রাইস হচ্ছে 350 টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। একটু খুলে দেখাচ্ছি যে এই প্রোডাক্টটার সাথে কি কি থাকে, হর্ন দুইটা কেমন থাকে এবং সাথে কি থাকে। এই হচ্ছে সেই হর্ন, দেখেন 100% অরিজিনাল প্রোডাক্ট মিন্ডা D70। আপনারা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এক পেয়ার, এক জোড়া মাত্র 650 টাকা। বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আর এই যে হর্নের সাথে দেওয়া আছে হচ্ছে ক্লিপ। বেসিক্যালি যে প্রবলেমটা হয়, এই ক্লিপগুলা থাকে হচ্ছে টিনের, নর্মাল টিনের যেই হর্ন ক্লিপগুলা থাকে এগুলা বেশিরভাগ সময় হর্নে লাগানোর পরে এটা লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে দেন আবার হর্নের ডিস্টার্ব করে। বাট এটা হচ্ছে পিতলের হর্ন, পিতলের ক্লিপ। এই ক্লিপ দুটা এই হর্ন দুইটার সাথে দেওয়াই থাকে, এটা বক্সের ভিতরে দেওয়া থাকে। এটা আপনারা পারচেস করার সময় আমাদের কাছ থেকে এই বক্সের সাথেই পেয়ে যাবেন। এটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে সিঙ্গেল হর্ন। এই যে এটা যারা সিঙ্গেল নিতে চান তাদের জন্য হচ্ছে D82 এই হর্নটা। D82 মডেলের এই হর্নটার সাথে কোনো ক্লিপ কিন্তু দেওয়া থাকে না। অনেকে ভুল বুঝতে পারেন, ভুল বুঝবেন না প্লিজ। এটার সাথে কোনো হর্নের ক্লিপ দেওয়া থাকে না, বাট এটার যে সাউন্ড, অসাধারণ সাউন্ড। আমার এখানে এখন ব্যাটারির সোর্সিং নাই, তাই আপনাদের দেখাইতে পারলাম না, বাট পালসার বাইকের যে অরিজিনাল সাউন্ড হয় এই হর্নগুলা থেকে আপনারা সেম সাউন্ডটা পাবেন। এই হর্নগুলা আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের 64টি জেলার যে কোনো উপজেলা থেকে আপনারা অর্ডার করে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। তাছাড়া বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছ থেকে বাইকের সকল স্পেয়ার পার্টস, ডেকোরেশন আইটেম, অ্যাক্সেসরিজের আইটেম, ইঞ্জিন অয়েল আইটেম সবগুলোই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ঘরে বসেই। আপনাদের যার যেই প্রোডাক্টটি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করুন অথবা আমাদের মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করুন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য বলে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে bikers point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে একদম জনতা ব্যাংকের পাশেই আমাদের দোকান। সরাসরি আমাদের শপটি ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটিও নিতে পারবেন অথবা আপনার বাইকে কোনো ধরনের প্রবলেম থাকলে যে কোনো ধরনের প্রবলেম সলভ করে নিতে পারবেন। আমরা সকল বাইকের সার্ভিস করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।